মানিকের পুরুষাঙ্গ কেটে দিয়েছেন, এমনকি তার পুরুষাঙ্গ কেটে ফেলে দিয়েছেন। কে বা কারা এই কাজ করেছে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি তিনি বাঁচবেন নাকি মরবেন তাও এখন নিশ্চিত নয়। কি বলছেন ডাক্তার? অন্যদিকে আওয়ামী লীগের আরেক নেতা কঠিন হুঙ্কার দিয়েছেন। লাইভে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন দুই দিন আগে গ্রেপ্তার হয়েছিলেন সাবেক বিচারপতি মানিক। তিনি সাবেক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। দর্শক, তাকে গ্রেপ্তার করা হয় একটি জঙ্গলের মধ্যে তিনি কলা পাতা বিছিয়ে সেখানে শুয়ে রয়েছিলেন। তারপর তাকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। এমনকি জানা গিয়েছে তিনি ষোলো কোটি টাকা তার সাথে ছিল। তারপর তারই কাছে দুজন লোক এই ষোলো কোটি টাকা নিয়ে তাকে এই সীমান্তে ফেলে রেখে যায় কঠিনভাবে পিটিয়ে। তারপর সেখান থেকে BGB তাকে উদ্ধার করে উদ্ধার করে আদালতে ছেড়ে দেয়। আদালতে ওঠানোর সময় তাকে গণধোলাই দেওয়া হয়। এরপর আদালতে থেকে যখন নেওয়া হয় জেলখানায়, তখন তাকে কয়েদিরা নাকি কঠিনভাবে পিটিয়ে তার পুরুষাঙ্গ থেতলে দিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন।